ফ্রেশ ফ্রিজ, এই যে দেখেন ডিপ 120 লিটারের, যাদের ছোট ডিপ লাগে তারা এই ফ্রিজটা নিতে পারে, একদম ফ্রেশ কন্ডিশন আছে। যাদের ছোট ডিপ লাগে এটা মাত্র ৯,০০০ টাকা রাখবো ভাইয়া, ফুল নর্মাল। এই যে দেখেন একদম ফ্রেশ আছে, কোনো স্পট স্পট নাই, একদম ফ্রেশ, অনলি মাত্র ১৫,০০০ টাকা। এমন ফ্যামিলি নেবেন যে কোনো সময় ঠেকা না থাকতে হয় আমার কাছে, যে আপনার ফ্রিজ কেনার সামর্থ্য আছে আপনি নিয়েন না, এতটুকু বললাম। আপনার বাসার সামনে একজনের আছে, এরা নিয়ে দেন। এই যে একদম 100% রানিং আছে, ঠিক আছে। শুধু ডেলিভারি চার্জ দিবে, যে নিব যদি চালায় মজা পায় শান্তি পায়, খালি শুধু আমার দোয়া করবো, আর কিছু লাগবো না। একটা ফ্রিজ আছে আপনার বাটারফ্লাই 205 লিটারের, এটা রাখবো হলো 10,000 টাকা। এই যে একটা ফ্রিজ আছে র্যাঙ্কসের 250 লিটার, র্যাঙ্কসের 250 লিটার, এটাও রাখবো 10,000 টাকা। এই একটা ওয়াশিং মেশিন আছে 7 কেজি প্যানাসোনিকের, এটাও রাখবো ভাই 10,000 টাকা।
ভাই আপনি তো সব কাজ করা মাল বেচেন, তো ভাই মাল কই গেল ভাই? এত মাল গত সপ্তাহে ভিডিও করলাম রুবেল ভাই,
আমার সব আমার বাসায় নিছি, একদম ফ্রিজ যতগুলো আছে সব আমার বাসায় নিয়ে গেছি ভাই, সব চালামু আমি ভাই, কাস্টমার নিব না আমি চালামু।
বাসায় নিয়ে গেছেন, তো বাসায় নিয়ে কি করছেন? ধরুন মিয়া আপনি সব চালাইবেন, একটা মানুষ এতগুলো ফ্রিজ চালায় নাকি? দেখেন
ওরে ভাই এরা কি করলেন না করে, পুরা স্টক খালি ভাই, পুরা দোকান খালি করে দিছে আমার ভাইরা, একদম দোকান খালি করে দিছে ভাই।
মানে এক ভিডিওতে মোটামুটি আর 10 12 15 মাল গেছে গা।
হ্যাঁ গেছে গা ভাই, অবশ্যই মাল খালি করে দিছে ভাই। কাজ করা হয়েছে দেখি কি হয়েছে, মানুষ কিডনি পাল্টাইতে দিয়ে হাসপাতাল দৌড়ায়, তো আমার এটার ফ্রিজের কিডনি আছে না, গুদ্দা আছে না, আছে না, চোখ লাগায় না, তো ফ্রিজে লাগাইলে কি চলবো না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মানুষ চলে কেমনি? একটু দুর্বল হয় কিন্তু চলে ভাই। পুরাতন মাল হাজার হাজার লোক চালাইতেছে, এমন না যে সবাই নতুন ফ্রিজ কিনে, পুরান ফ্রিজও মানুষ ব্যবহার করতেছে। হ্যাঁ, এর মাঝেও কিছু ফ্রিজ আছে যে একটা পুরান ফ্রিজ নিয়ে যতদিন ব্যবহার করতে পারবো, একটা নতুন ফ্রিজ ততদিন ব্যবহার করতে পারবো না ভাই।
আচ্ছা
কেননা একটা পুরান ফ্রিজ আপনার এই পুরান মডেলের ফ্রিজগুলো জাপানি হয়, তারপরে ইটালিয়ান, মানে বহুত ব্র্যান্ডের হয় ভাই, কিন্তু আমাদের বাংলাদেশি কোম্পানি না।
আচ্ছা,
অনেক সময় দেখা যায় যে এই একটা Samsung য়ের কম্প্রেসারের দাম 20,000 টাকা, আবার একটা Walton এর কম্প্রেসারের দাম মাত্র ৩,৫০০ টাকা। আমার কথা বুঝছেন ভাই? নতুন, আর এটা 20,000 টাকা একটা কম্প্রেসারের দাম। তো একই জিনিস, সবই একই জিনিস। আমি যেরকম আমার সেম কপি আর একটা বানান যাইবো, কিন্তু ওইটা আমার মতন চলতে পারবো না, আমার মতন খাইতে পারবো না। শুধু এক সপ্তাহের রিপ্লেসমেন্ট, এক সপ্তাহ না 10 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবে, আদার্স কিছু পাবে না, 10 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবে। ছোট একটা ইলেকট্রা ডিপ দেখেন ভাই, ও ছোট একটা ইলেকট্রা ডিপ দেখেন, ইলেকট্রা ডিপ এই যে দেখেন, এই দেখেন, এটা মানে জায়গা হিসাবে অনেক জায়গা, হ্যাঁ অনেক জায়গা আছে।
ফার্স্টে এটা, আচ্ছা ইলেকট্রার ভিতরে কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন আছে।
ছোট ইলেকট্রা ডিপ, সামনে হলো গ্লাস ডোর। এই ডিপটা দেখেন, এটা
বিসমিল্লাহ বলে বলে দেন,
14,000 টাকা রাখবো ভাইয়া।
লাস্ট করে দেন ভাই, 12 করে দেন, 13,000ই।
আচ্ছা 13,000 করে দেন। হ্যাঁ না 12 করা যাবে না ভাইয়া, হ্যাঁ 13,000। আচ্ছা এই একটা Walton এর ডিপ আছে 141 লিটার, ইয়া নর্মাল ডিপ প্লাস দোনোটাই।
ডিপটা মানে নর্মাল প্লাস ডিপ। আচ্ছা এই ফ্রিজটা আপনার ভিতরের কন্ডিশন দেখেন এবং ভাই পারফরমেন্সটা কিরকম?
ভাই খারাপ হইব না, আমি তো বলছি আমার ফ্রিজ কাজ করা। ও এটার ফ্রিজ আবার গ্যাস কম্প্রেসার অরিজিনাল ভাই।
এটা অরিজিনাল।
হ্যাঁ হ্যাঁ, আমি তো বলছি ভাই আমার ফ্রিজগুলো সার্ভিসিং করা, কাজ করা। হ্যাঁ এটা কাজ করা, এটা গ্যাস চার্জ করা। ভাই যাদের মন চাইবো তারা নেবেন, যাদের মন না চাইবো তারা আমার কাছ থেকে নিয়েন না ভাই। আর একটা ফ্রিজ আপনি আজীবন বাঁচবেন না, একটা ফ্রিজ আজীবন ব্যবহার করতে পারবেন না।
আচ্ছা,
আর যাই হোক, এটার দাম পড়বো ভাই অনলি ৭,০০০ টাকা।
৭,০০০।
৭,০০০ টাকা। হ্যাঁ, এই ফ্রিজটা আপনি অন্য ধরনের ভিডিও করবেন ভাই ১৩,০০০-এর নিচে দিবে না, ১২,০০০-এর নিচে দিবে না, মিনিমাম ১০,০০০ টাকা দিবে।
আচ্ছা, হ্যাঁ রাইট, দিবে না। মিনিমাম ১০,০০০ টাকা, ৭,০০০ টাকা।
হ্যাঁ ৭,০০০ টাকা। এই যে একটা গ্লাস ডোরের মাই ওয়ানের ফ্রিজ আছে, দূরত্ব নেন, দূরত্ব। এই দেখেন গড় পাশে ভাই চালাইছিলাম ফ্রিজটা, হয় ভাই ১০০% মাল।
আচ্ছা, এই মালটা একটু দেখাই। চালাইছিলেন, টেস্ট করছেন তো? ওকে না?
আচ্ছা আপনারা নষ্ট মাল দিলে আমার কী লাভ হবে? এটা তো পেরেশানি আমারই বুক করতে হইব না। আপনি আমার ফোন দিবেন না এরকম কিছু নষ্ট হইলে অবশ্যই দিবেন। এখন ৩০০ টাকার মাল কিনলে ৩,০০০ বার ফোন দেয় কাস্টমার যে ভাই এটা হইছে এটা হইছে।
আচ্ছা, কন্ডিশনটা একটু দেখা নেন।
একদম ফ্রেশ কন্ডিশন আছে, একদম ফ্রেশ আছে, একদম ফ্রেশ আছে, হ্যাঁ একদম ফ্রেশ আছে।
আমি চাই ভাই আজকের এই ভিডিওতে দোকান পুরো একদম মানে দোকান খালি, দোকান থাকবো, মাল থাকবো না।
এই ফ্রিজটা আপনার ১৭,০০০ চাচ্ছি ভাই, ১৭।
১৭ লাস্ট করে দেন,
হ্যাঁ আচ্ছা ১৫ করে দেন একবারে, একবারে ১৫ ভাই।
মানে খালি করে দেন, খালি করে দেন, ১৪ করে দেন, ১৪ করে দেন, আর ৫০০ কমাই দেন।
না ১৪ করা যাবে না, ১৫। আচ্ছা না, এই যে sharp এরই একটা ফ্রিজ আছে ৫৫৭ লিটার।
এটা
হ্যাঁ ৫৫৭ লিটার।
sharp এর ৫৫৭ লিটার। ওকে, ভিতরের কন্ডিশন দেখে নেন, মোটামুটি ভালো কন্ডিশন আছে। এবং ঠান্ডা কিরকম ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছে ভাই, ভালো আছে।
ভালো আছে।
হ্যাঁ
এটা কি একটু কম দামে দিবেন নাকি?
ও এটা কম দামে দিব বলতে এটা ১৫,০০০ করে দিব ভাই, ১৫,০০০।
হ্যাঁ, ১৫,০০০ একটু করা যায় না?
হ্যাঁ আচ্ছা ১৪,০০০ করে দেন। হ্যাঁ না ১৩ করা যাবো না ভাই, হ্যাঁ ১৪,০০০ ভাই।
১৩ করে দেন, ১৪,০০০।
4 পার্টের একটা ফ্রিজ দেন, ৪ মানে ৪ দরজার।
চারটা পার্ট।
হ্যাঁ এই যে আমি দেখাই, এই পুরাটি খুলে দেখেন, এই যে স্পট টিস্পট আছে দেখেন ভাই, এগুলো করলাম জং না, ওই যে পানির পোড়া দেখেন, এটা জং ফালাইতে পারবো না এই শীটটা। এটাও নর্মাল, এটাও নর্মাল, বুঝছেন? এগুলো সব নর্মাল। এই কদ্দুর ডিপ আছে
হ্যাঁ, এটা ডিপ, সব নর্মাল, এগুলো ডিপ।
না, এটি সব নর্মাল, এগুলো সব নর্মাল। এই এক পার্ট ডিপ, হ্যাঁ এইটা ডিপ, শুধু এটা ডিপ, আর এই পুরাটা এই পর্যন্ত পুরাটা নর্মাল।
আচ্ছা, এটা জেনারেল কোম্পানি,
হ্যাঁ জেনারেল কোম্পানি মেড কোন জায়গার দেখেন,
জাপান।
জাপান। হ্যাঁ
আচ্ছা বলেন, কয়ে দেন এটা।
এটা এগুলা আপনার চারটা তো দরজা না?
হ্যাঁ,
আচ্ছা চারটা দরজা হইলে আপনার ২০,০০০ করে দেন, পার পিস দরজা ৫,০০০।
না বেশি হয়ে যান এটা,
চার পাড়ার দরজা পার পিস দরজা ৫,০০০ করে দেন ভাই।
আমি কমাই দিই, আমি দিমু।
হ দেন দেন, হ দেন।
কত দিবেন লাস্ট আপনি কোন? মাল তো কমে গেছে দোকানে, তো এখন বেচা ফেলান।
না না ব্যস্ত তো আবার কিনতেই হইব, তাহলে বেচা লাভ কি?
আচ্ছা কোন লাস্ট করে দেন,
আচ্ছা এটা ১৫ করে দেন। হ্যাঁ ১৫, আচ্ছা ১৪ করে দেন।
একটু করা যায় না? ১৪।
হ্যাঁ আচ্ছা এই একটা Samsung এর গ্যাস কম্প্রেসার অরিজিনাল ফ্রিজ আছে, গ্যাস কম্প্রেসার অরিজিনাল, যদি কেউ প্রমাণ করতে পারে যে এটার কাজ হইছে, ফ্রিজ ফ্রিতে নিব, কিন্তু টেয়া দিতে পারবো না ১ লাখ না, কিন্তু ফ্রিজ ফ্রি দেওয়া যাব।
Samsung এর অরিজিনাল আছে তো, দিতে পারবেন না।
গ্যাস কম্প্রেসার অরিজিনাল,
ওকে, এটার কন্ডিশনটা মোটামুটি অনেক ভালো, অনেক ভালো আছে,
একদম সব অরিজিনাল আছে ভাই, গ্যাস কম্প্রেসার যা আছে সব জেনুয়াল আছে, একদম অরিজিনাল সব।
জেনুইন আছে।
আচ্ছা বলে দেন ভাই ছোট করে।
এটা একদম বলে দিব ভাই, কোনো দামাদামি মানে দাম কমাইতে পারবেন না, 20,000 টাকা রাখতে পারবো, দাম একদম কমাইতে পারবেন না, 20,000 টাকা।
আচ্ছা আর দাম কমে পারবো না।
এই যে একটা Walton আছে, এটা হলো 18 সেফটি, 18 সেফটি, হ্যাঁ 320 লিটার, 18 সেফটি।
Walton 18 সেফটি 320,
আর ডিপটা দেখেন, একটা গরু 3 লাখ টাকার একটা গরু ঢুকান যাবো ডিপের ভিতরে,
দেখেন অনেক বড় ফ্রিজ Walton এর, অরিজিনাল আছে।
ডিপটা বিশাল বড় ভাই। এটাও গ্যাস কম্প্রেসার অরিজিনাল ভাই, অরিজিনাল আছে, হ্যাঁ এটার গ্যাস কম্প্রেসার অরিজিনাল আছে।
আচ্ছা
এটা আপনার 17,000 দেবো ভাই, 17 না 16 দেওয়া যাবো ভাইয়া।
17, 14 করে দেন, 15 করে দেন।
আচ্ছা দিয়ে দেন। আচ্ছা এই একটা ফ্রিজ আছে Walton এর, এই দেখেন,
আচ্ছা
এটা গ্যাস চার্জ করা ভাইয়া, গ্যাস চার্জ করা, হ্যাঁ গ্যাস চার্জ করা 100% ভাই, রানিং ফ্রিজ কিনে আনছে।
এটা গ্যাস চার্জ করা, এই কন্ডিশন ভিতরে ভালোই আছে।
এটা গ্যাস চার্জ করা হলো কি ভাই, এটা আমি কাজ করি না, এটা ওই কাস্টমারের বাসায় রানিং ছিল, ওনারা ডাবল ডোর কিনছে ভাই, বুঝছেন।
আচ্ছা আচ্ছা করে দেন এটা।
এটা আচ্ছা এটা 15 করে দেন। হ্যাঁ
না এটা 15 না, 12 করে দেন,
না ভাই, এত বড় ফ্রিজ 12 করা সম্ভব না ভাই।
13 দেন,
আচ্ছা 13 না 14 করে দেন ভাই।
13 করে দেন। হ্যাঁ
এই যে একটা ডিপ আছে, খাড়া ডিপ, অ্যারেস্টন, হ্যাঁ অ্যারেস্টন,
এরিস্টন। ওকে মোটামুটি লম্বা খারাপ।
অ্যারেস্টন, এটা গ্যাস কম্প্রেসার অরিজিনাল, অরিজিনাল আছে ভাই, অরিজিনাল আছে গ্যাস কম্প্রেসার, 12,000 দিয়ে দিন ভাই।
আচ্ছা অরিজিনাল, এটা এখন অরিজিনাল আছে। কত দিবেন বলেন?
আচ্ছা এই একটা আছে হলো সিমেন্স জার্মানি কোম্পানি, খাড়া ডিপ জার্মানি, দেখেন
সিমেন্ট খারাডি ছোট করে দেন এটা।
এটা 20,000 করে দেন ভাই।
না কেমনে 20,000 টাকা? আমি তো ডরাই গেছি।
কয়টা দিবেন ভাই, কয়টা দিবেন?
আর কত দিবেন কোন? আমি তো চেয়েছিলাম এটা এটা ওটা সমান করে দিতে চেয়েছিলাম
কত ভাই, হাই হাই রে। আচ্ছা এটা ইয়া করে দেন ভাই, 15 করে দেন, কোনো দামাদামি করেন না, 15 করে দেন।
15ই, এটাই আর 1000 টাকা।
হ্যাঁ এইটাই ভাই। আরে ভাই কমেন না, আচ্ছা দেন করে দেন, ঠিক আছে ভাই। মাথা নষ্ট এটা নিবেন?
টিভি চলে নি এটা?
আরে ভাই চলবো মানে কি, চাক্কা লাগাই দিম মিয়া, চলবো মানে কি, মাথা নষ্ট টিভি নিবেন নি? এরকম এরকম খালি এরকম যে চাক্কা লাগাই দেন রুবেল ভাই, একটা নিবেন নি? দেন চাক্কা লাগাই দিম কোন?
আচ্ছা এই টিভিটা এটা Samsung এর, এটা কয় ইঞ্চি?
Samsung এর এটা 80 ইঞ্চি, কত হইবে এটা?
না 80 না, এটা 80 হবো না, এটা আপনার ওই হলো 55 ইঞ্চি, 55 55।
আর না ভাই কি 55, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা কোন যা আছে তা কোন,
কত দিবেন ভাই কোন, কত দিবেন কোন, আপনি কত দিবেন কোন
আমি কেমন কম, আমি কেমন, আপনি কত দিবেন? আপনি কমায় টমায় দেন না, আপনি মাল মাল এটা।
ভাই? এটা তো সম্ভবত নন স্মার্ট, স্মার্ট না, নন স্মার্ট।
আচ্ছা নন স্মার্টের দামই কয়ে দেন।
25,000 রাখবো ভাই।
না 25 না, আরেকটু আরেকটু আরেকটু, নন স্মার্ট না ভাই,
ওরে ভাই এত বড় টিভি 25,000। আরে ভাই অরিজিনাল Samsung এর মাল ভাই।
25,000 একটু কমায় দেন, আরেকটু করে দেন না,
হ্যাঁ আচ্ছা 2,000 কমাই দেন, 23,000, 23,000।
23,000। আচ্ছা এটা কিন্তু 55 ইঞ্চি, আমি কনফার্ম 55, এটা 80 না 80 না 80 না 55 ভাই, এটা 55 হলে 65 ইঞ্চি হবে।
55 বেশি ও ভাই, অনেক বড় টিভি তো এটা। হ্যাঁ 65 হতে পারে, হ্যাঁ হ্যাঁ 23,000।
23,000, 23,000
একটা ডিপ আছে ভাই 120 লিটারের, এই যে 120 লিটার
একটাই, মানে 120-এর একটা আছে। আচ্ছা ভিতরে যে কন্ডিশন আপনারা এটা দেখতে চান, আর এগুলো কিন্তু পরিষ্কার করতে হবে, পরিষ্কার করলে আবার ঠিক হয়ে যাবে।
মোটামুটি ফ্রেশ, এখনো আর সার্ভিসিং করা হয়নি ভাই। হ্যাঁ পরিষ্কার করে নি এখনো।
কত?
10,000 দিয়ে দেন ভাই।
10,000?
হ্যাঁ।
এটাই 9,000।
আচ্ছা 9,000 করে দেন। হ্যাঁ। আচ্ছা একটা ডিপ আছে, এই ইয়া ফুল নর্মাল, এটা কি কোম্পানি ভাই দেন তো?
এটা ফিশন পাইকেল, এটা অরিজিনাল জাহাজের মাল,
হ্যাঁ এটা একদম, এটা হলো একদম পুরাটা নর্মাল ভাই, একদম ভিতরে হলো মানে একদম খোলাসা, এই দেখেন
পুরোটাই নর্মাল। ভাই রে ভাই, এটা অনেক ভালো কন্ডিশন,
একদম ফ্রেশ আছে ভাই। এই যে এদিক দেখেন না, একটা পকেট মিস্টেক নেই।
আচ্ছা আমি তো ক্যামেরায় তো দেখাইতাছি, ঠিক আছে, আপনার কন্ডিশন ভালো দেখে কিন্তু ভালো বলছি, আবার নর্মাল হলে আমি বলতাম যে নর্মাল আছে, কন্ডিশন অনেক ভালো, টোটালি যে পকেটের সাইডে সাইড ফ্রেশ আছে ভাই, বলে দেন ভাই দামটা বুঝে দেন।
হ্যাঁ এটা পুরা মানে ফুল নর্মাল, একদম ফুল নর্মাল।
ফুল নর্মাল না?
এটার ভিতরে আরেকটা ডিপ আছিল, এটা পাড়ায় দিছে। আচ্ছা যাক, ফুল নর্মাল এটা নিতে পারবেন কত? 20,000 দিয়ে দিই ভাই। হ্যাঁ
না না না, পরে দেন না। আরে ভাই দোকানে মাল তো অনেক গেছে, গোটা ভিতরে এই ভিডিওতে যাবে।
আচ্ছা 17 করে দেন।
হ্যাঁ এটাই ফিক্সড,
17, আরো 1000 কমায় দেন।
বন্ধ করে দিবেন, দিয়ে দেন দিয়ে দেন।
আচ্ছা দিয়ে দেন, দিয়ে দেন, দিয়ে দেন। আচ্ছা Samsung এর একটা ফ্রিজ আছে ভাইয়া।
Samsung এর একটা কম বাজেটের ফ্রিজ না ভাই?
হ্যাঁ বাঙ্গাসুরা ফ্রিজ Samsung এর।
ভাঙাচোরা কিন্তু কাজ চলবো তো ভাই, চাক্কা চালাই দিব।
ভাই বাঙ্গাসুরা জিনিস খুব ভালো চলে এখনকার যুগে।
আচ্ছা
বাঙ্গাসুরা কিনবেন, চালায় শান্তি পাবেন, খালি চকচকা খুঁজছেন না ভাই।
আচ্ছা, কোন
এই ফ্রিজটা Samsung এর, আচ্ছা এটা 10,000 করে দেন।
10,000 এটাই ফিক্সড?
এটাই ফিক্সড।
ফিক্সড একবারে ফিক্সড।
10,000-এর নিচে ভাই একটা ফ্রিজ দেওয়া যায় না।
ভাই এটা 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 ভাই 9,000 করে দিন।
আচ্ছা দেন। আচ্ছা এই যে গিফটের ফ্রিজটা দেন,
আচ্ছা এই ফ্রিজটা হচ্ছে কি গিফট দিবেন, শুধুমাত্র ডেলিভারি চার্জ।
গিফটের, হ্যাঁ একদম শুধু ডেলিভারি চার্জ। কিন্তু যারাই নিব ভাই, ওই যে আমি বলছি এমন ফ্যামিলি নেবেন যে কোনো সময় ঠেকা না থাকতে হয় আমার কাছে, যে আপনার ফ্রিজ কেনার সামর্থ্য আছে আপনি নিয়েন না, এতটুকু বললাম। আপনার বাসার সামনে একজনের আছে, এরা নিয়ে দেন। এই যে একদম 100% রানিং আছে, ঠিক আছে। শুধু ডেলিভারি চার্জ দিবে, যে নিব যদি চালায় মজা পায় শান্তি পায়, খালি শুধু আমার দোয়া করবো, আর কিছু লাগবো না ভাই। একটা কিচেন হুড, এটা হলো একটা পাকঘরে লাগায়, ওই যে রামদেন না, এই দোয়াগুলা টাইনা লইয়া জায়গা।
এইটা কি ভাই? কিচেন হুড, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু পুরোটাই নতুন।
হ্যাঁ নতুন না ভাই, পুরাতন, নতুন না, তবে এটা এসএস তো, এটা অরিজিনাল এসএস, এই কারণে এটার কালারটা নষ্ট হয় না ভাই, জীবনও কালার নষ্ট হইব না।
আচ্ছা নষ্ট হইব না, তবে বেশি কিন্তু মনে হয় ইউজ করা হয়।
না ভাই না, ইউজ করছে কিন্তু পরিষ্কার করে রাখছে। আসলে মানুষের যদি একটা জিনিস আপনি 50 বছর ইউজ করেন না, আপনি পরিষ্কার, এটা পাইপও আছে ভাই, পাইপ টাইপ সব আছে, ওই যে বড় পাইপ টাইপ সব আছে, সব আছে।
আচ্ছা
এটা ভাইয়া অল্প দামি করে দিই, 12,000 টাকা রাখবো ভাই।
শুরু করে দেন 12,000 টাকা, একটু করে দেন, 10 করে দেন।
হ্যাঁ আচ্ছা 11 করে দেন। আচ্ছা দেন।
কিচেনটা কিন্তু অনেক প্রিমিয়াম, ঠিক আছে,
আচ্ছা তারপরে ভাইয়া এই যে আপনার এই একটা ডিপ আছে বাটারফ্লাই
স্কোয়ার।
স্কোয়ার, হ্যাঁ বাটারফ্লাই একদম ফ্রেশ আছে।
আচ্ছা একটু লাগায় না, আমি দেখাই দিই ভিতরে কন্ডিশন। এগুলো কি আজকে অফার দিয়ে দিবেন?
অফার তো ভাই সবসময় আমার ভিডিওরই তো অফার ভাই, মানে আমার ভিডিওটা করা মানে অফার। 10,000, 8,000, 15,000, এই ফ্রিজগুলো আসলে আমি যেই দামে ফ্রিজ বেচি সারা বাংলাদেশ চ্যালেঞ্জ ভাই, এই দামে কেউ ফ্রিজ দিতে পারবো না। আচ্ছা এটা আপনি 10 করে দেন ভাইয়া। আচ্ছা এই একটা র্যাঙ্কসের ফ্রিজ আছে,
কয় লিটার?
300 লিটার নাকি 250 লিটার?
250 লিটার হবে। হ্যাঁ,
আচ্ছা, ভিতরে একটু দেখাই, মানে দেখেন যারা হচ্ছে ওই যে বিভিন্ন ধরনের হোটেলের ব্যবসা করেন, রেস্টুরেন্ট, তার জন্য মানে পারফেক্ট।
হোটেলে ব্যবহার করবো, হোটেল, হ্যাঁ ওদের কি পারফেক্ট। হ্যাঁ এটা
আচ্ছা, এই যে চালাইলে ঠান্ডাটা কি অবস্থা এটা একটু বলেন, বারবার জিজ্ঞেস করি তো।
ভাই, ভাই একটা জিনিস ভাই আপনারই বলি, আপনি একটা দোকানদার, আপনি কি একটা কাস্টমারের খারাপ জিনিস দিবেন? আপনার ব্যবসাটা ক্ষতি হবে না ভাই?
এর সাথে আপনার কাছে রিটার্ন আসবো পরবর্তীতে।
আমি তো রিটার্ন দিতে আসি, আমি 10 দিনের এক্সচেঞ্জ গ্যারান্টি দিতেছি, মানে 10 দিনের রিপ্লেস গ্যারান্টি দিতেছি। আপনার ফ্রিজটা সমস্যা হয়েছে, আপনি পাঠিয়ে দেন, আরেকটা ফ্রিজ নিয়ে যান। এটাও 10,000 করে দেন, 10,000 করে দেন, 10,000।
10,000ই? মানে এই যে দুইটাই 10,000।
হ্যাঁ, এই যে একটা এই আপনার প্যানাসোনিকের ওয়াশিং মেশিন আছে 7 কেজির,
ওয়াশিং মেশিন। আচ্ছা, এটা থেকে আপনার ঢাকা শহরে ওয়াশিং মেশিন সবাই কিনে, তবে আচ্ছা সব ওকে আছে তো, চলতেছে তো?
7 কেজির মেশিন, বুঝছেন? হ্যাঁ ওকে আছে, হ্যাঁ ওকে আছে।
হ্যাঁ, কত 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 কন?
আর 12,000 করে দেন ভাই।
না, আপনার দামটা একটু কমায় টমায় চান। হ্যাঁ, 10,000।
আচ্ছা 10,000 করে দেন, কোন? হ্যাঁ 10,000 করে দেন।
আচ্ছা, এটা 10 ভাই,
এই যে হ্যাঁ 10,000। হ্যাঁ এই যে ফ্যানগুলো আছে দেখেন, যাদের ফ্যান লাগবো ফ্রেশ ফ্রেশ ফ্যান আছে, একদম অরিজিনাল সব কিছু ফ্যান। হ্যাঁ পাখা টাকা অ্যালুমিনিয়ামের পাখা, 1800 করে পার পিস পড়বো। ভাই একটু আয়েন না ভাই, এই যে একটা দামি জিনিস দেখান, আমার কাছে এটি সবসময় অ্যাভেলেবল থাকে না ভাই। এই যে কার্টুনটা সহ আছে, এই যে চুলাটার এই যে কার্টুন সহ, হ্যাঁ আর এফ এল নাকি এটা?
আরে ফেলে, আরে ফেলে।
হ্যাঁ RFL এর কার্টুনটা সহ আছে, যারা নিতে চান অবশ্যই নিতে পারেন।
আচ্ছা, এটা তো খুব হেভি লাগতেছে।
হ্যাঁ এটা মার্বেল তো ভাই, মার্বেল, হ্যাঁ হ্যাঁ মার্বেলের চুলা।
মার্বেলের চুলা কত এটা?
এটা 4000 করে দিলাম ভাই।
4000।
হ্যাঁ আচ্ছা 3500 টাকা।
এটাই ফিক্সড 3500 টাকা,
হ্যাঁ এগুলো আমার বিজনেস না, তারপরে মালের লগে এসে দিয়ে দিলাম, যাদের দরকার তারাই নেবেন।
1800 টাকা পার পিস।
1800 করে পার পিস। তারপর ওই যে একটা কিচেন হুড আছে ভাই,
আচ্ছা, ওকে, এটা একটা কিচেন হুড একেবারে ছোটোর মধ্যে আর কি। এটা কত দিবেন?
হ্যাঁ ফ্রেশ আছে, এটা দিব আচ্ছা 9000 করে দেন। হ্যাঁ আচ্ছা 8000 করে দেন, আর কমান যাবেন ভাই?
9000 না, আরো কমান, একটু কমান, একটু কমান, একটু কমান, 7000, 7000 রুবেল ভাই, 7000, কমান কমান কমান।
আচ্ছা নেন।
আচ্ছা,
আচ্ছা ভাই, আচ্ছা এই আমার দিকে ক্যামেরাটা একটু ধরেন, এই মালের দিকে না ধরে। আজকে মোটামুটি এই পন্থী ভিডিওটা দিব, আর ভিডিওটা অবশ্যই দেখেন। আপনার ফ্রিজ পছন্দ না হইতে রে ভাই দরকার নাই, আমার কাছ থেকে কিনেন না, অন্য দোকানদারের থেকে নেন। যদি ভালো লাগে আপনি আমার কাছ থেকে কিনেন। আমার কাছ থেকে কিনতে হবে এরকম কোনো কিরা কসম নাই। আমার ফ্রিজগুলোই কাজ করা, আমার ফ্রিজগুলোই সার্ভিসিং করা, আমার সম্পূর্ণ ফ্রিজ সার্ভিসিং করা। আপনার যদি ভালো লাগে তাহলে নেন, নাইলে নাই নিয়েন না। আরও কিছু মাল আছে, এই যে যাদের ফিল্টার লাগবে, ইয়ার কুলার লাগবে, এই যে ইয়ার কুলার লাগবে, ফিল্টার লাগবে, তারা অবশ্যই নিতে পারেন যোগাযোগ করে।
গরম তো আইসা পড়ছে নাকি ভাই?
এগুলার দাম ভিডিওতে দিব না, এগুলোর দাম ভিডিওতে দিব না, অবশ্যই আপনারা যোগাযোগ করবেন।
এগুলো তো ফ্রিজ ফিল্টার নাকি?
ফিল্টার লাগলে আমার জানাইবেন, আপনার ফিল্টার দেওয়া যাবে, সমস্যা নেই।
আচ্ছা, ভ্যাকুয়াম ক্লিনার গুলো একটু দেখাই দেন।
হ্যাঁ এগুলো দেখায় দেন ভাই, এগুলো আসলে যাদের যেই পণ্যটা দরকার ওরা খালি একটু স্ক্রিনশট কইরা খালি আমার হোয়াটসঅ্যাপ ইমোতে দেখাইলে আমি রেটটা বলে দিব।
এগুলো কি সব ওকে না?
সম্পূর্ণ ওকে ভাই, ও সম্পূর্ণ ওকে। এই যে হ্যাঁ বেগম ক্লিনার, এটা হলো আয়রন, আয়রন, এটা হলো আয়রন।
এগুলো সব ভ্যাকুয়াম ক্লিনার। আচ্ছা।
আপনার মোটামুটি যাদের যেই জিনিসটা প্রয়োজন ওরা স্ক্রিনশট করে আমার ইমোতে বা হোয়াটসঅ্যাপে দেন, আমি আপনাকে রেট বলে দিব ভাই। আর আপনার আমার দোকান যদি ভিজিট করতে চান তাহলে আমার দোকানটা হলো বাড্ডা নতুন বাজার, বারিধারা জে ব্লক, 4 নাম্বার রোড, আরশাদ ভাইয়ের দোতলা মার্কেট, মায়ের দোয়া এন্টারপ্রাইজ। আবারও বলি, বাড্ডা নতুন বাজার জে ব্লক, 4 নাম্বার রোড, আরশাদ ভাইয়ের 4 নাম্বার রোড, আরশাদ ভাইয়ের দোতলা মার্কেট, মায়ের দোয়া এন্টারপ্রাইজ। ওই জায়গায় আসলে আমার দোকানটা ভিজিট করতে পারবেন আপনারা।